হ্যালো বন্ধুরা, পাপিয়া ব্লগসের মধ্যে অনেক স্বাগত। তো সকাল সকাল রোদের থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখো খেতে বসেছি সকাল সকাল, মেয়ে খাচ্ছে। কি খাচ্ছিস সোনা? দেখাচ্ছি। আর সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।
তো দেখো সকালে কি খাচ্ছি, সকালে দুটো রুটি, ফুলকপি আলু ভাজি করেছি, ডাল করেছি, এটা ছোলার ডাল। আর এটা হচ্ছে স্পেশাল পাঠিয়েছে, কে পাঠিয়েছে বন্ধুরা বলো? এটা শুভ্রা পাঠিয়েছে পিঠে করে আমার জন্য, আমাদের ফ্যামিলির জন্য। আর এক পিস মিষ্টি। আর মেয়ের কাছেও ঠিক সেম টু সেম একই জিনিস, ওরও যেই খাবার আমারও সে একই খাবার।
তো এই যে হচ্ছে কাঁকড়া মাছ আমার বাবা এনেছে। আর কাঁকড়া মাছ যদিও আমি আর আমার মা অত একটা পছন্দ করি না, আর আমার ভাই তো খাই না। আমার বাবা আর আমার দাদু অর্থাৎ ঠাকুরদা খুব কাঁকড়া মাছ ভালো খায়। আর কাঁকড়া মাছের যদি কষা করে ঝোল করে তাহলে তো আর কিছু লাগেই না। তো এই যে হচ্ছে ডিম সিদ্ধ করে রেখেছে আমার মা। আর এই ডিম এখানে বাসনপত্র সব মেজে রেখেছে, আর ডিম সিদ্ধগুলো সব মাঝখান দিয়ে কেটে রেখেছে, যেহেতু মশলাটা ভিতরে ভালো করে যায়। আর এই যে ডিমগুলো সব ভালো করে ভেজে নিচ্ছে আমার মা। যেহেতু আমার মায়ের শরীরটা অতটা ভালো না, ওই জন্য এডিটটা আমি করছি আর কথাটা আমি বলছি। তো ডিমের ঝোল, এই যে আমার মা ডিমের ঝোল খেতে বসে গেছে, দুপুরের লাঞ্চ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা কোথাও ভালো লাগলে তোমরা লাইক করো। তো এই যে আমার মা যাচ্ছে উনুন আনতে, আর এখানেই আমার পুরনো বাড়ি ছিল, সেখানে আমি জন্মেছি। আর মা যেহেতু উনুন আনছে, তো উনুন তো হাতে করে নিয়ে আসা যায় না, যেহেতু প্রায় বেশি দূর না, কিন্তু তাও তো হাতে করে আনা যায় না, অনেকটা দূর। তো ওই জন্য মা সাইকেল নিয়ে যাচ্ছে, যাতে উনুনটা সাইকেলের উপর রাখতে পারে। আর এইখানে শুভা মাসির মেয়ে খুশি, আমার ভাই, আর আমি ক্যামেরা করছি।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো আমাদের ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যেহেতু মাসি এখন নেই, শুভ্রা মাসির মেয়ে আমাদের বাড়িতে ছিল। বন্ধুরা, এটা হচ্ছে লজ্জাপতি গাছ। দেখো, যখনই আঙুলে টাচ লাগছে তখনই বুঝে যাচ্ছে। তো আমার তো এইটা খুব ভালোই লাগলো। আর আমি এটা প্রথমবার দেখছি, আগে হয়তো ফোনে দেখতে পারি কিন্তু কখনো আমি এটা ট্রাই করিনি। আর গ্রাম্য পরিবেশ, আর আমাদের কখনো বাইরে বেরোনো হয় না, সবসময় চার দেওয়ালের মধ্যে থাকে। আর যখন আমরা একটু ফাঁকা পরিবেশে আসলাম, আমার আর আমার মার মনটা তো খুবই ভালো ছিল। আকাশ, চারিদিকে খোলামেলা জায়গা, আমার তো বেশ ভালোই লাগছিল। আর এখানটা দেখো সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতের ভিডিও করতে আমরা চলে এলাম। তোমাদের বলো কেমন লাগছে এই সর্ষে ক্ষেতটা? আমার তো খুবই ভালো লাগলো আর খুবই মজাদার লাগলো। আর পাশে শুভ্রা মাসিও ভিডিও বানাচ্ছে।
এই হচ্ছে মাসি আর এই হচ্ছে মাসির মেয়ে শুভ্রা মাসি। মাসি মাসি মুখটা কখনো দেখায় না, অনেক কষ্ট করে দেখাতে হয়। এই যে উনুন।
ধরো ঢাকা রয়েছে।
এই হচ্ছে শুভ্রা খুশিস ব্লগ, না খুশি শুভ্রাস ব্লগ একটা হবে হয়তো। এখন আমরা বাড়ি যাব, মাসি বাড়ি চলে যাচ্ছে, মুখটা দেখাবে না, ভিআইপি মানুষ।
আমি একদম ভিডিও করি না।
তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানে কারা আছে। তো এখানে আছে আমার দিদা, মামি। মামি নিজের চেহারাটা দেখাবে না, তো কিছু করার নেই, ক্যামেরার সামনে আসবে না, খুব লজ্জা করে বলে মামির। এখানে আমার দিদা, দিদা তো খুব খুশি, ওখানে আমার ভাই চকলেট। তো এখানে তোমরা দেখতেই পারছো এখানে কাজ চলছে বাড়ি তৈরি করার, ছাদ তৈরি করার। তো এই ব্যাপার নিয়ে এখনো কথা বলেও আমার মা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছাদ তৈরি হচ্ছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। এবার আমার মা কিছু কথা বলবে।
নমস্কার বন্ধুরা, তো তোমাদের সঙ্গে একটা prank video করেছি। আমি কোনো ঘর করিনি, কোনো ছাদ ঢালাই হয়নি। তোমরা পুরো ভিডিওটা যা দেখেছো পুরো মিথ্যা সেটা। তো সবাই করার জন্য আমিও ভাবলাম না আমি একটু করি prank video. আমি ইউটিউব থেকে কোনো পয়সা করে কিচ্ছু পাই না, কোনোদিন পাবো কি না সেটাও আমি জানি না। প্লিজ বন্ধুরা, তোমার কাছে ক্ষমা চাইছি, আমার কথায় রাগ করো না। তোমাদের সঙ্গে একটু মজা করলাম, একটা prank video করলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। আর পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর পাপিয়া ব্লগসে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর একটা প্লিজ লাইক, অবশ্যই তোমাদের লাইকের আমার খুব প্রয়োজন। আর আমার অবশ্যই পাশে থেকো। আমার ভিডিও যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো বন্ধুরা প্লিজ রাগ করো না, তোমাদের এখানে prank video করেছি। আর আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু পাই না, একদম তোমাদের সঙ্গে শুধু prank video করেছি আমি, একদম পুরো prank video করেছি। কেউ কিছু মাইন্ড করো না। আমি যদি মিথ্যা বলেছি যেহেতু ক্ষমা চাইছি তোমাদের কাছে। আর এই ছাদ ঢালাইটা হচ্ছিল আমাদের পাশেই এক কাকার ঘরে, তো আমি সেইখান থেকে ভিডিও শ্যুট করেছিলাম তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করবার জন্য। তো আমাদের কোনো ছাদ ঢালাই হয়নি, আমি ইউটিউব থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু পাই না, শুধু মজার জন্য আমি ভিডিওটা করেছি। কেউ যদি খারাপ লাগে প্লিজ বন্ধুরা আমাকে ক্ষমা করে দিও মিথ্যে কথা বলার জন্য। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন এন্ড করবো আমি এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। অনেক ভালো থেকো, অনেক ভালো থেকো। তো সন্ধ্যায় চায়ের থেকে শুরু করেছিলাম, চা খাচ্ছি আমি আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই সেটা। তো বন্ধুরা ভালো থেকো।